আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটু বিষয় যে আসলে দুই দিনের সমালোচনা এড়াতে নাকি এটা রবিবার বোঝা যাবে। দেখেন, মার্কেট আজকে লাস্ট ওয়ার্কিং ডে বৃহস্পতিবার অনেক ওঠানামা, অনেক ওঠানামা, অনেক আপ ডাউনের পরে মার্কেটটা 23+ ছিল, কিন্তু অধিকাংশ শেয়ার পজিটিভ ছিল, 200টার উপরে, 200 কোম্পানির উপরে পজিটিভ ছিল। এখানে আমরা দেখেছি যে আপনার লেনদেনটা যেহেতু মার্কেট কেবল উঠল, লেনদেনটা খুব বেশি ছিল না, 400 কোটি টাকার নিচে ছিল, কিন্তু আপনার পজিটিভ ছিল, এতটুকু সান্ত্বনা। এই পজিটিভটা কি একটা ভালো মুভমেন্ট, নাকি আইওয়াস, নাকি আপনার সমালোচনা এড়াতে, যেহেতু মাঝখানে 2 দিন আছে, আপনার বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন, মানে 2 দিন এবং আজকে থেকে তো শুরু হলো মার্কেটের পরে বৃহস্পতি, শুক্র, শনি, এই যে এই তিনটা দিন, বিশেষ করে শুক্র শনি দুইটা দিন আছে, এই 2 দিনে যেহেতু মার্কেট টানা নামতেছে, টানা নামতেছে, মার্কেটের কোনো ভেরিয়েশন আমরা দেখতে পাচ্ছি না, টানা পতন মার্কেটে দেখতেছি। এইখানে এই মুহূর্তে এই 2 দিনে যেন সমালোচনা এড়াতে, বড় সমালোচনা না হয়, এইটা এড়াতেই কি মার্কেট আজকে লাস্ট ওয়ার্কিং ডেতে পজিটিভ হলো, নাকি ফাইনালি একটা মুভমেন্ট নিবে এরকম একটা বার্তা মার্কেটে দিল, ফাইনালি একটা মুভমেন্ট নেওয়ার বার্তা মার্কেটে দিল? এইটা বোঝা যাবে রবিবার। রবিবার যদি আমরা দেখি যে না, রবিবার মার্কেটটা এইভাবে, মানে বেসিক আজকে যেভাবে শেষ হলো যেখান থেকে, এইখান থেকেই মার্কেটটা আবার পজিটিভ মুভমেন্ট করতেছে। এটা যদি রবিবার থেকে মার্কেট পজিটিভভাবে আপনার মুভমেন্টে যায় বা মার্কেট ভালো হওয়া শুরু করে, ধারাবাহিকতা রক্ষা হয়, স্থিতিশীলতা ফিরে আসে এবং পুরো সপ্তাহ যদি মার্কেটটা পজিটিভ রোল প্লে করে, সে তো তাহলে হয়তো বা কিছুটা আশ্বাস বিনিয়োগকারীরা পাবে যে হয়তো বা মার্কেটটা একটু ভালোর দিকে যাচ্ছে। কিন্তু এই আজকের মার্কেট দিয়েই যে অনেক বেশি আশ্বস্ত হওয়া, যে মার্কেট কামব্যাক করে গেল, এইটা হচ্ছি না, আমরা হতে পারতেছি না, হয়তো বিনিয়োগকারীরাও এটা হতে পারবে না। কারণ 2 দিন মাঝে মার্কেট বন্ধ, আমরা অনেক সময় দেখেছি যে যখন বেশি সমালোচনা হয় তখন লাস্ট ওয়ার্কিং ডেতে একটু পজিটিভ রাখা হয়, এই আমার মনে হয় অতিরিক্ত সমালোচনা এড়ানোর জন্য। এরপরে আবার রবিবার থেকে মার্কেটটা ধারাবাহিক যে পতন, এইটা আমরা দেখতে পাই। যদি এরকম না হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। আমরা চাই মনে প্রাণে, আমরা চাই মনে প্রাণে মার্কেট উঠুক, মার্কেটের ভেরিয়েশন ফিরে আসুক, মার্কেটে স্থিতিশীলতা আসুক, এইটা মনে প্রাণে চাই। এটাই যেন হয়, আমার এই কথাটাই যেন হয়, আমার এটাই যেন হয় যে মার্কেট যেন একেবারে ফুলফিল শক্তি ফিরে পায় এবং মার্কেট যেন ভালোর দিকে যায়, এইটাই যেন হয়। কিন্তু যদি I wash করার জন্য বা একটা সমালোচনা এড়ানোর জন্য এটা হয়, তাহলে কিন্তু আসলে এর দ্বারা হয় কি, বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসে না, বরঞ্চ এর দ্বারা আস্থাটা নষ্ট হয়। এই কারণে আমরা চাই ভালো হোক। এইটা যেটা বললাম যে সমালোচনা এড়াতে বা I wash করতে এই সামথিং যে পজিটিভ মুভমেন্ট, এইটা যেন না হয়, ভালোর দিকে যেন মার্কেটটা যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।